আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছে ক্যামেরার সামনে এক সুন্দরী বোন, আমরা শুনবো তার জীবনের কাহিনী। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম কবিতা, আমি কুমিল্লা চান্দিনা থেকে আসছি।
কুমিল্লা চান্দিনা থেকে আসছেন। মূলত ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আসছি আমি যাতে আপনাদের মাধ্যমে ভালো কিছু পেতে পারি, কারো মাধ্যমে যেন আমার কেউ যাতে আমার একটা দায়িত্ব নেয় এটার।
মানে জীবন সঙ্গীর জন্য আসছেন, বিয়ে শাদী করবেন?
জি।
আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কেউ নাই, আমার বাবা মা নাই, আমি আমার নানুর কাছে থাকি। নানু।
ও আচ্ছা, তো আপু আপনার নামটা হলো কবিতা না?
কবিতা।
ও আচ্ছা, তো যাই হোক, আপনাদের ওদিকে কি বিয়ে শাদী করতে গেলে যৌতুক লাগে নাকি?
জি, যৌতুক লাগে।
ও আচ্ছা, তো কত টাকার মতো যৌতুক লাগে?
এটা এক একজনের এক একটা মানে ইয়ে মন মানসিকতার উপর ডিপেন্ড করে।
তারপরে
কেউ এক লাখ, কেউ দু লাখ, কেউ আরও বেশি, আড়াই লাখ।
তো আপনার কি যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নেই?
না, আমার ওরকম যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নাই দেখেই তো।
ও আচ্ছা, তো যাই হোক, আপনার বয়সটা কত চলে?
একুশ বছর।
একুশ বছর। তো মাশাআল্লাহ, আপনি তো দেখতে অনেক সুন্দর। তো আপনি এখন আপনার বয়স তো অনেক কম, একুশ বছর বয়স। তো আপনি কেমন বয়সে লাইফ পার্টনার চাচ্ছেন?
আমি বয়সটা আমি বয়সের উপর ডিপেন্ড করি না। একটা সুন্দর একটা মানুষ, মানে সুন্দর মনের মানুষ, যে দায়িত্বশীল।
জি জি, বুঝতে পারছি। মানে আপনি একটা সুন্দর মনের মানুষ চাচ্ছেন যেন সারা জীবন আপনি তার কাছে থাকতে পারেন।
জি।
এক কথায় যে লাল শাড়ি পরে যাবেন, সাদা শাড়ি পরে তার বাড়ি থেকে বের হবেন নাকি?
জি, এমনই।
জি জি, বুঝতে পারছি। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক,
কি কি হয়েছে আবার?
যদি কোনো প্রবাসী ভাই আপনাকে পছন্দ করে তাহলে কি আপনি প্রবাসে যেতে রাজি আছেন?
যদি সে আমাকে নিয়ে যায়।
অবশ্যই যাবেন না? ও আচ্ছা, বুঝতে পারছি। তো যদি আপনাকে প্রবাসে যদি নাও নিয়ে যায়, যদি আপনাকে দেশে রাখে, তার বুড়ো বাবা মা আছে, তাদের একটু দেখাশোনা করতে হবে, খেয়াল রাখতে হবে, সেই জন্য বাড়িতে রাখবে। তো আপনি কি তাদেরকে নিজের মা বাবার মতো দেখতে পারবেন বা দেখবেন?
জি, অবশ্যই তার তাদেরকে আমার বাবা মার মতোই আমি দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি, বুঝতে পারছি। তো যাই হোক, এখন আপনার তো কোনো ফোন নেই না?
না।
ও আচ্ছা, মানে মেয়েটার কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। কেউ অযথা ভিডিও কল দিবেন না, অডিও কল দিবেন। আর একটা কথা হলো আপু, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
জি, পড়ি।
নামাজ কালাম পড়েন, কোরআন শরীফ পড়তে পারেন তো না?
আলহামদুলিল্লাহ পড়ি। জি।
ও আচ্ছা, তো যাই হোক, কারো জীবন কাহিনী দুই চার পাঁচ মিনিটে তো শেষ করা যায় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি।